স্যাফরন আজকে দেখতে পাচ্ছেন ন্যাচারাল একটি পরিবেশে আছি। আপনার যৌনশক্তি ভালো রাখার জন্য, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের জন্য এই স্যাফরন দুর্দান্ত একটি কাজ করে। যারা ওষুধের উপর নির্ভরশীল, যেমন আপনার অনেক ধরনের ওষুধ খান, ভিগোরেক্স, ইন্টিমেট, এই ধরনের যারা ওষুধ খান, তারা ওষুধ থেকে বের হয়ে ন্যাচারাল কোনো সাপ্লিমেন্টের প্রতি আকৃষ্ট হতে পারেন। আর ন্যাচারাল যে কোনো জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া, ভালোবাসা মানে আপনার শরীরের জন্য অনেক উপকারী। আর তারই পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য স্যাফরন এই টাইম ডেভেলপটি নিয়ে এসেছি। এটি সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদানের। সো আপনারা যারা ন্যাচারাল উপায়ে যৌন শক্তি বৃদ্ধি করতে চাচ্ছেন, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমাধান করতে চাচ্ছেন, ইলেকট্রোলাইট ডিসফাংশন, যাদের লিঙ্গ উত্থানের সমস্যা আছে, শক্ত হয় না, বা আপনারা সহবাসের সময়ে কম সময় পান, ঠিক আছে, আপনাদের ওয়াইফ, আপনাদের ভালোবাসার মানুষকে, আপনাদের পার্টনারকে সেই রকমভাবে সময় দিতে পারে না, তাদের জন্য এই টাইম ডেভেলপ স্যাফরন খুব ভালো একটা কাজ করে। এটি সম্পূর্ণ ন্যাচারাল একটি উপাদান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। আর এটা ম্যানুফ্যাকচার করা হয় এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা, আর এর ফর্মুলা আসে ইউএসএ থেকে। আর এই স্যাফরন সাপ্লিমেন্টটি সেবন বিধির নিয়ম হচ্ছে রাতে খাওয়ার পরে এক গ্লাস গরম দুধ অথবা মধুর সাথে একটি করে ট্যাবলেট খেয়ে নেবেন। সো আপনারা এই স্যাফরন সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা nkhealthcarebd.com website visit করে এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। এই প্রোডাক্টের অরিজিনালটা কিভাবে চিনবেন? ডিব্বার গায়ে কিউআর কোড থাকে, স্ক্যান করলে আপনার অরিজিনালটা চিনতে পারবেন। এলিট কর্পোরেশন অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? সো এভাবে দেখে শুনে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে টাকা প্রদান করতে পারবেন। সো প্রোডাক্টটি সংগ্রহ করতে এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।